গত নির্বাচনের পর ভার্জিনিয়ার বাড়ির লনে উল্টানো জাতীয় পতাকার ছবি প্রকাশের পর তীব্র বিতর্কের মুখে পড়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি স্যামুয়েল alito. The new York টাইমসকে রক্ষণশীল এই বিচারপতির বাড়িতে উল্টে থাকা জাতীয় পতাকার ছবি প্রকাশ করা হয়। দুই হাজার বিশ সালের নির্বাচনের পর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কট্টর সমর্থকরা স্টপ the still আন্দোলনের প্রতীকী প্রতিবাদের নিদর্শন স্বরূপ জাতীয় পতাকা উল্টানো অবস্থায় টানিয়েছিল। প্রতিক্রিয়ায় ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল বলেন, একজন বিচারপতির কাছ থেকে জাতীয় পতাকাকে অবমাননার এই উদাহরণ খুবই বিব্রতকর।
The new York টাইমসে জাতীয় পতাকা উল্টানো অবস্থায় টানানো এই ছবিটি প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার। এই ছবিটি দু হাজার একুশ সালের সতেরো জানুয়ারির এবং এই পতাকাটি ভার্জিনিয়ার আলেকজান্ড্রিয়ায় সুপ্রিম কোর্টের রক্ষণশীল বিচারপতি স্যামুয়েল এলিটোর বাড়ির লনের। উল্টানো অবস্থায় উঠতে থাকা জাতীয় পতাকার এই ছবিটি প্রকাশের পরই তীব্র সমালোচনা ও বিতর্কের মুখে পড়েছেন এই রক্ষণশীল বিচারপতি। কারণ এমন এক সময় পতাকাটি উল্টানো অবস্থায় টানানো হয়েছিল যে সময় প্রেসিডেন্ট বাইডেনের বিরুদ্ধে কারচুপির অভিযোগ এনে নির্বাচনের ফল প্রত্যাখ্যান করেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ছয় জানুয়ারি ক্যাপিটল হিল হামলার ঘটনার মাত্র কয়েকদিন পরে বিচারপতির বাড়িতে উল্টানো পতাকার ছবি বিতর্ককে আরও উস্কে দিয়েছে। কারণ সে সময় দেশজুড়ে ট্রাম্পের কট্টর সমর্থকদের স্টপ the still মুভমেন্টের প্রতীকী প্রতিবাদ ছিল জাতীয় পতাকা উল্টিয়ে টানানো।
They were incredulous because one of the bedrock rules of being a federal judge,
Justice এলিটোর বাড়িতে জাতীয় পতাকা উল্টানো অবস্থায় উঠতে থাকা এই ছবি প্রকাশের পর থেকেই রাজনৈতিক সহ বিভিন্ন মহল থেকে সমালোচনার ঝড় বইছে।
it's days after January sixth. It's days before President Biden's
অনেকে বলছেন বিচারপতিরা রাজনীতির বাইরে থাকবেন, এমনটাই সবার প্রত্যাশা। তবে রাজনৈতিক প্রভাবে পড়ে একজন বিচারপতি জাতীয় পতাকাকে অবমাননা করবেন সেটি কোনোভাবেই মেনে নেয়ার মতো নয়।
I am beyond disturbed, mm. Joe. You know, I was a law clerk to Justice Blackmun.
Senator Richard Blumenthal এমএসএনবিসিকে বলেন, একজন বিচারপতির এই ধরনের মনোভাব বিচার বিভাগ সম্পর্কেই মানুষের আস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলবে।
This kind of conduct is taking down the Supreme Court.
যদিও new York টাইমসকে দেয়া এক ইমেইলে বিচারপতি alito দাবি করেন, তার বাড়ির লনে ওড়ানো সেই পতাকা সম্পর্কে তিনি জানতেন না। এটি প্রতিবেশীদের প্রভাবে তার স্ত্রী মার্থা এন alito করেছিলেন বলে দাবি করেন তিনি। সাবেক রিপাবলিকান প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশের সময় নিয়োগ পাওয়া জাস্টিস স্যামুয়েল alito এর আগেও বিতর্কে জড়ান। গর্ভপাতের অধিকার নিয়ে সুপ্রিম কোর্টের রো ভি ওয়েড বাতিলের ভূমিকার কারণেও বিতর্কিত এই বিচারপতি। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।